যার নেই কোনো ভয় তারই নাম অভয়। শেষ তিনটে বল ফার্স্ট ওভারে এবং দ্বিতীয় বল ভালো শট, নান্দনিক শট, আত্মবিশ্বাসের সাথে করে আরো একবার দ্বিতীয় ইনিংসে। প্রথম বল ডট বল দিয়ে শুরুটা হবে। উত্তেজনা, উত্তেজনা অভয়, যার নেই কোনো ভয় তারই নাম অভয়। অবশ্যই যার নেই কোনো ভয় তারই নাম অভয়। সেখান থেকে অভয় প্রসাদ শুরুটা করবেন দুর্দান্ত ভঙ্গিমায়, নিজ ছন্দে নিজ ভঙ্গিমায়। ওখান থেকে দুর্দান্ত প্রত্যাবর্তন, দুর্দান্ত কামব্যাক বোলিং এর পক্ষ থেকে। 3 বল থেকে 4 রান, শেষ তিনটে বল ফার্স্ট ওভারে এবং দ্বিতীয় বল নিজের দখলে এনে আয়ত্তে এনে আরো একবার সীমারেখার বাইরে আছাড় মারবে 4 রানের জন্য। শট দেখিয়ে সমস্ত কোনায়, সমস্ত কোনায় লেগ স্টাম্প, অফ স্টাম্প সব জায়গায় শট খেলছে। ওখান থেকে উঠতে উঠতে বল গেছে সীমারেখার বাইরে, কিন্তু এটা 4 রানের জন্য নয়, এটা 6 রানের জন্য। তো ফিরতে হলো সোমকে। নতুন ব্যাটার বুকু শুরুটা করবেন চেনা ছন্দে, চেনা ভঙ্গিমায়। প্রথম থেকে রুদ্ধশ্বাস ভঙ্গিমায় ব্যাটটা করছে বুকু। এবারে 12 রান ছিল, এবার থেকে 4টে রান এসেছে। দ্বিতীয় ওভার থেকে 16 রান। ভালো শট, নান্দনিক শট, নোয়ার অভিনয় একটা বাউন্ডারি। বুকু, রান সংখ্যা 20। 2 ইন আরো कमाल के शॉट बुकू के द्वारा, लाजवाब शॉट। 24 রান, দুই ওভার 24, আগের ওভারে 12, দ্বিতীয় ওভারে 11টা রান প্রয়োজন। নো লুক শট, ওখান থেকে ব্যাক ফুট পাঞ্চ।
অবশ্যই আত্মনির্ভর অভয়, নিজের প্রতি কনফিডেন্স, নিজের প্রতি আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস অবশ্যই রয়েছে এই খেলোয়াড়ের। আত্মবিশ্বাসকে সাথে করে আরো একবার দর্শককে প্রতি ক্ষেত্রে প্রতি জায়গাতে মন্ত্রমুগ্ধ করছে খেলোয়াড়। আর একটি রান প্রয়োজন। ওখান থেকে দুর্দান্ত ভঙ্গিমায় সেন্সিবল ক্রিকেট। এই বলটা অবশ্যই চার মারতে পারতো, কিন্তু না, সেখান থেকে একটা ছন্দ অলংকার সবকিছু বিরাজমান রয়েছে। বৈশাদৃশ্য।